বিএনপির একত্রিশ দফার লিফলেট বিতরণ ও গণসংযোগ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে Chattagaraam এর আনোয়ারাতে লিফলেট বিতরণ ও গণসংযোগ করেছেন দলের Chattogram তেরো আসনের প্রাথমিক মনোনয়নপ্রাপ্ত প্রার্থী ও অতিরিক্ত public prosecutor advocate M Lokman Shah. শনিবার রাতে আনোয়ারা উপজেলার চাতুরি চৌমুহনীতে মূল বক্তব্য তুলে ধরা হয়। এ সময় জনগণকে একত্রিশ দফা মনোযোগ দিয়ে পড়ার আহ্বান জানান তিনি। এ সময় উপস্থিত ছিলেন মোহাম্মদ আমির, মোহাম্মদ নুরুল ইসলাম, যুবদল নেতা আর জে রনি, মোহাম্মদ ফয়সাল, মোহাম্মদ হারুন, দক্ষিণ জেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আরিফ, ছাত্র নেতা মোহাম্মদ ফোরকান শাহ, বৈরাগ ইউনিয়ন বিএনপির নেতা মোহাম্মদ ইব্রাহিম, মোহাম্মদ ইমরান শাহ, জয়নাল আবেদিন, মোহাম্মদ কাশেম, মোহাম্মদ মিনহাজ সহ ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
সকলকে Chattogram তেরো আনোয়ারা কর্ণফুলী সংসদীয় আসনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। উল্লেখযোগ্য দিক হল দেশে কর্মসংস্থান সৃষ্টি করা, ক্ষমতার ভারসাম্য, একজন প্রধানমন্ত্রী দুইবার অধিক হতে না পারা, লুটপাট, চাঁদাবাজি, সন্ত্রাস বন্ধ করা, দলের নাম বাগিয়ে সন্ত্রাস চাঁদাবাজি করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া। আর শিল্প কারখানা রয়েছে তথা সারা দেশে তারেক সাহেব রহমান যদি আমাকে মনোনয়ন দেয়, তাহলে ইনশাল্লাহ এই এলাকায় আমি অতীতের তুলনায় বেটার উন্নয়ন দেব ইনশাল্লাহ। যদি ভয় পাও এখানে এসে যদি রুখে দাঁড়াই, তবে আমি আনোয়ারা কর্ণফুলী। সংগ্রামী বন্ধুগণ, এখানে আমি যদি এই এলাকায় সংসদ সদস্য নির্বাচিত হতে পারি, আমি এলাকার গণমানুষের জন্য কাজ করবো, বেটার উন্নয়ন দিতে সক্ষম হবে ইনশাল্লাহ। আমি আমাদের আমি আনোয়ারা কর্ণফুলী উন্নয়নের জন্য ঘরে বসে থাকবো না, থাকবো না তো বন্ধ করে দেখবো এবার আনোয়ারা কর্ণফুলীকে উন্নয়ন করে। আমি আপনাদের সবসময় পাশে থাকবো, এই প্রত্যাশা দিচ্ছি। আর এখানে কোনো বাপের মাথা এখানে সন্ত্রাসী নৈরাজ্য সৃষ্টি করতে পারবে না। যদি করে আমি তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেব। আমি এই এলাকার কৃতি সন্তান, জীবন দিয়ে হলেও আনোয়ারা কর্ণফুলীকে আধুনিকায়ন করব। আপনারা আমাকে দোয়া করবেন, সময় আপনাদের পাশে থাকবো।